হাজার স্কুল বন্ধ হয়ে গেছে বিদ্যালয়গুলোকে আধুনিকীকরণ করা তার কোনো পরিকল্পনা নেই লাখ সব স্টুডেন্ট তাদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার কোনো কথা নেই আইসিডিএস আশা সব রাজ্য বেশি টাকা পায় মধ্যবগেছে আশা কর্মীরা 10000 টাকা পায় আইসিডিএস এর হেলপাররা পায় 12000 শিক্ষিকারা পায় 15000 এই রাজ্য সবচেয়ে কম পয়সা পায় আপনি তিন বছর আগে মাননীয় স্মৃতিরানির সময়ে দুশো কোটি টাকা পেয়েছিলেন স্মার্ট মোবাইল ফোনের তিন বছর ধরে টাকার ইন্টারেস্ট খেয়েছেন খেলা মেলা ইমাম ভাতা দুর্গাপূজা চাঁদা এসব করে নষ্ট করেছেন বিজ্ঞাপনে আপনি আজকে বলেছেন যখন কেন্দ্র টাকা ফেরত দিতে বলেছে যে আমি এবছর দুশো কোটি টাকার স্মার্টফোন কিনে দেবো ওটা তিন বছর আগে আপনাকে ভারত সরকার দিয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ নদী আপনি বলুন ওটা রাজ্যের নদীকে সার্ভে করার জন্য মাত্র কোটি বরাদ্দ এতে আপনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছেন তিন বছর ধরে করবেন বলেছেন মানে ছাব্বিশে ভোটটা আপনাকে নিতে হবে আপনি এক ডিসমিল জমি অধিগ্রহণ করেছেন ঘাটাল মাস্টার প্ল্যানে

আপনি সাগরে যাওয়ার জন্য ব্রিজ করবেন বলেছেন ওই জলপথটা কার জাতীয় জলপথ